আসসালামু আলাইকুম। আজ জাতিসংঘ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন ক, 1945 সালে। 1945 সালে প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্র কত ছিল? সঠিক উত্তর অপশন গ, 51টি। জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্রধান কার্যালয় অবস্থিত নিউ ইয়র্কে। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? সঠিক উত্তর প্যালেস্টাইন। লিগ অব নেশন কত সালে বিলুপ্ত হয়? সঠিক উত্তর 1946 সালে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? সঠিক উত্তর অপশন ক, ট্রিগভেলি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য কতটি? স্থায়ী সদস্য 5টি। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? সঠিক উত্তর অপশন খ, 1974 সালে। কোন দেশটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য? সঠিক উত্তর অপশন গ, রাশিয়া। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হন? সঠিক উত্তর 9 বছরের জন্য। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে সর্বাধিক সেনা প্রেরণকারী দেশ কোনটি? সঠিক উত্তর অপশন ক, বাংলাদেশ। জাতিসংঘ দিবস কবে পালন করা হয়? জাতিসংঘ দিবস 24 অক্টোবর। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতি সভাপতিত্ব করেন এক মাসের জন্য। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15টি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর অপশন গ, নিউ ইয়র্ক। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।